আসসালামু আলাইকুম, আশা করি সবাই আমার মতো ভালো আছেন। তো আমি আজকে mystery box unboxing জন্য ভিডিও বানাতে বসছি। এখানে হচ্ছে টোটাল এগারোটা মিস্ট্রি বক্স আছে। ঠিক সেলারের বিহেভিয়ার এত চমৎকার ছিল, যিনি আমাকে এই অবস্থায় আজকে <coughs> মিস্ট্রি বক্সগুলো ডেলিভারি দিয়ে গেছে, সুন্দর প্যাকেট করে। এখানে টোটাল এগারোটা মিস্ট্রি বক্স আছে। আমি এগারো এগারোটা মিস্ট্রি বক্সই আমি একদম ওয়ান টেক ভিডিওতে আপনাদেরকে দেখাবো। অনেকে mystery box ভিডিও দেখে নিচে কমেন্ট করে দালাল, সে দারাজে চাকরি করে, এটা সেটা। তো আমি এসে দারাজে কোনোদিন চাকরি করিনি, আমার কেউ কোনো রিলেটিভ ওইখানে চাকরি করে না। আমি জাস্ট এর আগে একবার এই হচ্ছে ইয়া করছিলাম, mystery box কিনছিলাম এগারো এগারোতে। আমার কাছে মজা লাগছিল বিষয়টা এবং ভিডিও করছিলাম, দেখছেন আপনারা অনেকেই। তো এইবার ওইখান থেকেই, এই মজা থেকে আমি এইবারও বারো বারোতে দেখলাম যে mystery box দিছে, তো আমি বেশ কিছু মিস্ট্রি বক্সই অর্ডার করছি। আমি আনবক্সিং করে দেখাবো। দেখেন কতগুলো বক্স, এগারোটা। হ্যাঁ, এখানে উঠানোই মুশকিল। আচ্ছা, এটা খোলা কাইটে ফেলি আমি। হ্যাঁ, এখানে টোটাল এগারোটা। এই একটা দেখি শক্ত শক্ত লাগে। আচ্ছা, আমি একটা একটা ইয়া করি। হ্যাঁ, বিসমিল্লাহ, দেখি আমি কি আছে, একটা একটা করে খুলি, দেখি কি আছে এখানে। বিসমিল্লাহ। এটা হচ্ছে আমার এই বারো বারোতে দারাজ বারো বারো অফারে প্রথম mystery box. কাপড় টাইপের কিছু হইতে পারে। আমার মিস্ট্রি বক্সের দাম ছিল হচ্ছে উনষাট টাকা, আর এই ডেলিভারি চার্জ ছিল হচ্ছে উনসত্তর টাকা। টোটাল একশো আঠাশ টাকা একটা মিস্ট্রি বক্সের দাম পড়ছে। সবাই বলছে এটা দারাজের অফিসিয়াল mystery box, তো দেখি আসলে কি থাকে। এর আগের বার mystery box আমার আমার কাছে mystery box unboxing করতে মজা লাগে, কারণ আমি জানি না এটার ভেতরে কি। হুম এর জন্য আমার মিস্ট্রি বক্সগুলো খুলতে মজা লাগে। অনেক প্রোডাক্ট আছে যেগুলো আমার কাজে লাগে না, আবার অনেকগুলো আছে আমি আমার বাসার বাচ্চা কাচ্চা কাউকে দিয়ে দিই, আমি নিজে ব্যবহার করতে পারবো এমন কিছু এখনো পাইনি। বিসমিল্লাহ, দেখি এটা কি আছে। এটা তার কিছু নাই, এই জিনিসটাই দেখি কি। বলছিলাম যে কাপড় টাইপের কিছু, এটা কি আসলে আমি বুঝতেছি না, এটা বেলুন না কি হবে।
হ্যান্ড গ্লাভস, ও ফাইন। এটা হ্যান্ড গ্লাভস বলতে থালা বাসন পরিষ্কার করে না, থালা বাসন পরিষ্কার করার যে গ্লাভস পরে নেই আমরা, বা রান্না বাড়ার সময় মানে ময়লা কাজ করার সময় যে গ্লাভসটা পরে নেই, ওই গ্লাভস। এটা ভালো জিনিস, আমার বাসায় দিব, তো বাসার জন্য এটা ভালো জিনিস। তো আমি একটু তাড়াতাড়ি করতে হবে, কারণ নাহলে ভিডিও অনেক বেশি বড় হয়ে যাবে। পজিটিভ থেকে বের করা একটু কষ্ট। এটা শক্ত, এটা কি কি আমি বুঝতে পারতেছি না, তবে মনে হইতেছে একটা প্যাকেট ট্যাকেট জাতীয় কিছু হবে, প্যাকেট জাতীয় কিছু হবে। এটা একটু শক্ত লাগতেছে আমার কাছে। দেখি এটাতে কি আছে। বিসমিল্লাহ। Friendly, no paper, no check. Wow, writing tablet, বাচ্চাদের যে ওই লেখে এরকম একটা ট্যাবলেট। এটা ভালো হইলে ভালো। আমার বোনের একটা পিচ্চি আছে, আমি এটা ওরে ওরে অবশ্যই এগুলো আছে একটা, এই যেগুলো লেখে দেখতেই তো পারতেছেন, ওর একটা এগুলো আছে, তারপরে ওরে দিতে পারবো। এটা এটা ভালো কিনা জানি না, দেখি একটু চেক করি। হুম, এটা একটু দাগ দাগ আছে এখানে, হ্যাঁ মানে এটা ড্যামেজ প্রোডাক্ট অ্যাকচুয়ালি, এটা ভালো প্রোডাক্ট না, বুঝতে পারছি। এটা অ্যাকচুয়ালি এটা ভালো ছিল, কিন্তু তারা আমাকে একটা ড্যামেজ প্রোডাক্ট দিয়ে দিছে। হুম, এখানে দেখেন আপনারা দেখতে পারতেছেন যে এই যে এই যে এই কালারগুলা, এই কালারগুলো হচ্ছে নষ্ট হয়ে গেছে এটা। তো এটা দিয়ে আসলে খুব একটা উপকারী কিছু করতে পারবে না বা খেলতে পারবে বলে মনে হচ্ছে না। আচ্ছা, আমি এটা ঢুকিয়ে রাখি। মনটা ভালো ছিল এটা পাওয়ার পরে, কিন্তু এখন মনটা খুব একটা ভালো নেই। এটা দেখার পরে মনটাই খারাপ হয়ে গেল, কারণ আপনি অবশ্যই মানে আমি চাবো না যে, আমি আশা করব না যে একটা ড্যামেজ প্রোডাক্ট আমি মিস্ট্রি বক্সে পাবো, এরকম আশা আমি কখনোই করব না বা করি না, কেউই করে বলে মনে হয় না। এটা দেখি, বিসমিল্লাহ, এটা কি আমি ঠিক জানি না, এটা কি গেস করতে পারতেছি না, এটা কি হইতে পারে দেখি।
ওয়াও, এই এটা একটা ঘড়ি, এক্সিলেন্ট একটা ঘড়ি। আমি আসলে ঘড়ি একটা দরকার ছিল, কিন্তু এটা হচ্ছে মেয়েদের ঘড়ি, এটাও ভালো। এটা সম্ভবত লকেট অর্নামেন্টস, এটা মেয়েদের জন্য আর কি, ফিমেল একটা ঘড়ি। আমি ঘড়ির মাথাটা আপনাদের একটু দেখাতে চাচ্ছি। এই ঘড়িটা দেখা যাচ্ছে সুন্দরী একটা ঘড়ি, ঘড়িটা সুন্দর। হ্যাঁ, প্রোডাক্টটা মেবি ফ্রম চায়না। এটা খুব সুন্দর করে প্যাকেট করা যেন এটা না ভেঙে যায়। তো এটা রাখলাম আমি এখানে। তারপরে এটাতে দেখি কি, এটা হচ্ছে আমি তিনটা দেখে ফেললাম, এটা হচ্ছে চার নম্বর বক্স। একটু দ্রুত করতে চাচ্ছি, তা না হলে আপনাদেরকে আমি ভিডিও অনেক বড় হয়ে যাবে এবং আপনাদের মধ্যে একটা বোরিং ফিল চলে আসবে। ও, একই জিনিস এটা এবং এটা একই জিনিস, দেখতে পাচ্ছেন দুইটাই সেম জিনিস। একটু দুইটা প্রোডাক্টই চাইনিজ, হ্যাঁ চায়না থেকে। এটা কি, এটা কি জিনুয়া, জিনহুয়া থেকে আসছে। তো দুইটাই ভালো জিনিস। আমি কি এত ঘড়ি দিয়ে কী করবো আল্লাহ জানে, আমি এত এত ঘড়ি দিয়ে কী করবো আমি জানি না। এটা খুলি, এটা হচ্ছে পাঁচ নম্বর mystery box. এইটাতে কি আছে, কি আছে গেস করেন তো দেখি কি আছে। একটু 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 এটাতে কি থাকতে পারে? এটা মোটামুটি কাপড় টাইপের কিছু হতে পারে। বিসমিল্লাহ, এটা ব্যাগ। এটা কেমন ব্যাগ দেখি তো, মনে হচ্ছে ভালো মানের। ও, এটা আমার কাজের। এবার একটা জিনিস পেয়েছি যেটা আমার ব্যবহার করতে, আমার ব্যবহারের জন্য। এটা একটা ব্যাগ, ছোট ব্যাগ। হুম, এটা কত, কত ইঞ্চি? বারো ইঞ্চি ব্যাগ হবে একটা। এটা আমার জন্য কাজের হবে। ধন্যবাদ, ভালো একটা জিনিস পেয়েছি। এটা আমার পাঁচ নাম্বার মিস্ট্রি বক্স গেল। এটা হচ্ছে ছয় নাম্বার ব্যাগ। এখানে খুব ভারী কিছু নাই, ফোনের কাভার হইতে পারে। সবাই নাকি ফোনের কাভার পায়। আমি এগারো এগারো মিস্ট্রি বক্সে যেগুলো অর্ডার করছিলাম সেখানে একটা ফোনের কাভার পাই নাই। তো সবাই বলে মিস্ট্রি বক্সে নাকি ফোনের কাভার থাকেই। এটা ফোনের কাভার না, এটা হ্যান্ড গ্লাভস, শীতের জন্য হ্যান্ড গ্লাভস। ও, ভালো প্রোডাক্টস, ফাইন। যদি এগুলো আমার আসলে খুব একটা ম্যান্ডেটরি না, আমার মানে এগুলো লাগবে না খুব একটা, তবে এটা শীতের মধ্যে এটা আমরা ইউজ করতে পারবো। স্পোর্টস, এটা সম্ভবত জিম করার জন্য যে ইয়াটা আছে ওইগুলো হইতে পারে। ওকে ফাইন, এটা ছিল ছয় নাম্বার মেবি, আমি ভুলে গেছি কত নাম্বার। এটা কি? এইটা সম্ভবত ইয়ারবাডস, যেটা আমার খুব দরকার, মানে ভালো মানের একটা ইয়ারবাডস হলে তো ভালো। এর আগে আমি এগারো এগারোতে একটা ইয়ারবাডস পেয়েছিলাম, যেটা হচ্ছে সেম ইয়ারবাডস পেয়েছিলাম, কিন্তু এটা ছিল নষ্ট। এটা কি নষ্ট কিনা আমি জানি না, এটা নষ্ট হইলে তো কাম সারছে, মানে আমার ইয়ারবাডস দিয়ে কোনো লাভই নেই। ও তার থেকে বড় কথা, এর আগে যে ইয়ারবাডসটা আমি পাইছিলাম সেইটা ছিল হচ্ছে আপনার এক পিস, মানে একটা ছিল না, এই লেফট সাইডের যেটা ওইটা ছিল না, এবং ওইটা কিন্তু এরকম প্যাকেট করা ছিল না। হ্যাঁ, তার মানে ওইটা হচ্ছে কেউ হয়তো বা রেখে দিছিল, এরকম হইতে পারে। এটা প্যাকেট করা দেখা যায়। আশা করি এইটাতে অন্তত একটা থাকবে না, আশা করি এটাতে অন্তত একটা থাকবে না। ইয়েস, এটাতে একটা সেম বক্সটাই আমি পাইছি, সেম টু সেম, মানে কোনো ধরনের পার্থক্য নেই। এটা ছিল, এটা ছিল না। এখন এটা অন, মানে ওইটা ড্যামেজ ছিল, যেটা ছিল এটা তাও ড্যামেজ ছিল। এটা দেখা যাক যে কি হয় আসলে। ভালো হয়েছে, এটা হয়তো আমার কাজে লাগবে একটু। এটা আমার জন্য ভ্যালু ফর মানি। ওকে, আমার তারপরে কি বক্স, এটা একটু দেখি। এটা হচ্ছে আমাদের আট নম্বর বক্স মেবি, আট নম্বর বক্স। আট নম্বর বক্সেও একটা সানগ্লাস। ওয়াও, এর আগে আমি একটা সানগ্লাস পেয়েছিলাম, এইবার একটা সানগ্লাস পেয়েছি। আমার অনেকগুলো সানগ্লাস জমে গেল। এত সানগ্লাস দিয়ে আমি কী করবো জানি না। অনেকগুলো সান, এমনিতে আমি সানগ্লাসের পাগল, অনেক সানগ্লাস পরি, সবসময় আমি সানগ্লাস পরে থাকি। আমার এখন আলাদা আলাদা সানগ্লাস, মানে এবার অনেকগুলা ইয়া অর্ডার করছি, mystery box order করছিলাম। এত বক্স দিয়ে আমি কি করব জানি না। এটা হচ্ছে একটা গেমের মতো লাগে আমার কাছে, মজা লাগে। এটা কি পাইছি চিন্তা করছেন, এত কিছু। হুম, এটা কত মডেল, এটা আমি আসলে বুঝতে পারতেছি না। একটা ইয়ারবাডস পাইলাম, একটা নিক ব্যান্ড পাইছি। এই যে এটা, এটা কোন ব্র্যান্ডের আমি জানি না, এটা ব্র্যান্ডের না থাকলে তো আসলে বলা মুশকিল এগুলা কেমন দাম বা কি অবস্থা, মানে এটা তো বোঝা মুশকিল, ব্র্যান্ড না নন ব্র্যান্ড এগুলো তো বোঝা যায় না, তাই না?
আচ্ছা, এটা হচ্ছে আমার দশ নম্বর বক্স। তো এর মধ্যে বলে রাখি, চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, চ্যানেলটা গ্রো গ্রো করার জন্য আপনাদের সহায়তা দরকার। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করে রাখুন। এটা কি গেস করতে পারতেছি না, একটু ওয়েটফুল। এটা অন্যরকম আনকমন প্রোডাক্ট হতে পারে। ও, এটার ভিতরে হচ্ছে ফোন ঠিক করে না, এটার ভিতরে ফোন ঠিক করে না, ওইটার যন্ত্রপাতি। এটা আমার এক ইয়া পাইছে, এক কলিগ দুপুরে mystery box order করছিল, সে পাইছে এটা। দেখি এই, ও না না সরি, এটা তো আরেকটা জিনিস। ও চমৎকার জিনিস, এটাও কাজের, এটা খুব ভালো মানের, বোঝা যাইতেছে যে ওয়েট, মানে এটা খুব উন্নত মানের একটা প্রোডাক্ট। দৈনন্দিন জীবনের কাজের জন্য কি কি আছে জানি না। এটা এটা যে কি যে, এটা একটা ওষুধের সিরাপের বাক্স আছে না, ওই রকম সিরাপের বাক্সের মতো। এটা আমার কাটতে হবে আর কি। এটা ওই যে ওষুধের যে সিরাপের বাক্স ওই রকম ভিতরে। এটা কি আছে আমি যে বলতে পারি না, এটা লাইট মনে হয়, এটা একটা লাইট, অনেকগুলো কালার থাকে এরকম একটা লাইট। এটা দিয়ে কি করবো আমি? স্মার্ট বাল্ব মানে কি হয় এটা দিয়ে? এটা কিছুই হয় না। আচ্ছা, কি হয় জানলে আপনি আমাকে কমেন্ট করে জানান। দুই তিন কালার হয় মনে হয় না রিমোটের। তো এই ছিল mystery box আজকে এগারোটা। আরও কিছু mystery box আছে, আমি আপনাদেরকে মিস্ট্রি বক্সগুলো আসলে আমি আপনাদেরকে জানাবো, ভিডিও করার দেওয়ার চেষ্টা করব। এই এগারোটা মিস্ট্রি বক্স আমি আপনারা আপনাদের এখানে কমেন্ট করেন তো কার কি লাগবে, আমি চেষ্টা করব আপনাদেরকে আপনাদের মধ্যে থেকে যে কোনো দুইজনকে এমন দুইটা প্রোডাক্ট দিব যে দুইটা প্রোডাক্ট আমার মূলত লাগবে না। তো সাবস্ক্রাইব করেন, সাবস্ক্রাইব করে আমার আপনারা কমেন্ট করেন কী জন্য আপনার প্রয়োজন, কি লাগবে, আমি চেষ্টা করব আপনাদেরকে গিভওয়ে দেওয়ার জন্য। এবং আবারও বলছি, ভিডিওটিকে সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ, ভালো থাকবেন সবাইকে, আসসালামু আলাইকুম।